আসসালামু আলাইকুম, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা মিডিয়াম ঘাস কাটা মেশিন আমরা বিক্রি করলাম। এটা ঘাস কেটে কাটিং করে আমরা দেখাই, কত সুন্দর করে কাটিং করে দেখাই দিচ্ছি, সেটিং করে অল কমপ্লিট। এটা দুই হর্স পাওয়ারের মোটর, এসি অথবা গাজি দিয়ে থাকি আমরা। এটা হচ্ছে দুই ব্লেডের Punjab super made in India, খুবই ভালো ওয়াশিং, দুই দুই অ্যাঙ্গেল, চব্বিশ ইঞ্চি চাকা, ডেলিভারি মুখ আট ইঞ্চি, খুবই ভালো একটা মেশিন। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে বড়, ছোট, মিডিয়াম, দুই ব্লেড, চার blade, China, non conveyor, conveyor সব রকম মেশিন আমাদের কাছে আছে। এবং আমাদের কাছে চাউল গুঁড়া মেশিন, হ্যামার মেশিন, যেগুলো ভিজা চাউল গুঁড়া করতে পারবেন আপনারা অনায়াসে সব সময়ের জন্য আপনারা ভিজা চাউল গুঁড়া করতে। আবার বিভিন্ন রকম মেশিন আমাদের কাছে আছে। এখানে আমরা স্ক্রিনে দেখাচ্ছি সব রকম মেশিন আপনাদের সামনে দেখাচ্ছি, সব রকম মেশিন আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং সরাসরি আমাদের কাছে আসতে পারবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন চুয়াডাঙ্গা দর্শনা। এবং আমাদের কাছে আরও বিভিন্ন কৃষি যন্ত্রপাতি নিয়ে আমরা সবসময় ভিডিও করে থাকি, বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক সরাসরি এবং অনলাইনে সব কায়দায় আমাদের কাছে অর্ডার করতে পারেন। যারা অনলাইনে নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে ধান ঝাড়া, ভুট্টা মাড়াই বিভিন্ন রকম মেশিন আছে। যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন।